সাধারণ শিক্ষার্থীরা তাদের সংকটের কথা জানিয়েছেন সংসদ জানিয়েছেন যে নির্বাচন কমিশন তাদের যে আনারি বনাম অপরিপক্কতার যে বিষয়টা তাদের কথায় কাজে যে মিল নেয় জানো যে মনোভাবের যে বিষয়টা সেটা আমরা বারবার করে জানিয়েছি কিন্তু সেটা যেন আগে যেমন জানিয়েছি আমরা যে কনসার্ন করে জানিয়েছি তারা বলেছেন না যে আগে যা হয়েছে হয়েছে নির্বাচনের দিন ভালো কিছু হবে তোমরা আমাদের উপর আস্থা রাখতে পারো আমরা আস্থা রেখেছিলাম কিন্তু ওই দিন যখন আমরা ফোন দিলাম দিন স্যার এমন এমন হচ্ছে আস্থা তো হচ্ছে না বলে যে আমরা দেখতেছি অনেকগুলো বিষয় আপনার জানেন আপনাদের মধ্য দিয়ে আমরা নির্বাচনের পরে কয়েকটা বিষয় নিয়ে আমরা কনসার্ন জানিয়েছিলাম আমরা স্পষ্ট করে একটা বিষয় বলি যে আমরা নির্বাচিত প্রার্থীদের নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই আমাদের কনসার্ন হচ্ছে নির্বাচন কমিশন এবং তার কার্যক্রম নিয়ে শিক্ষার্থীরা কয়েকটা বিষয়ে তারা সন্ধিহান সংশয়ের মধ্যে আছে গুটি কয়েকটা বিষয় নিয়ে আমরা সেগুলা শিক্ষার্থীরা খুবই ফরমালিন তারা হচ্ছে আলাপ আলোচনার মধ্য দিয়ে তারা সেটা জানতে চায় আমাদের ছাত্র সংগঠন যারা আছে যারা প্রার্থী আছেন যারা প্যানেলের যারা আছেন তারাও আসলে খুবই কর্ডিয়াল আমরা জানতে চেয়েছি আমরা কিন্তু বিগত যে সংস্কৃতি যে মিছিল করা মিটিং করা বিসিকে অবরোধ করা এত বড় একটা অনেকগুলো আনা আলোচনা আসার পর আমরা সেগুলো কিছুই করি নাই কিন্তু আজকে এতদিন পার হয়ে যাওয়ার পরও আমরা শুধু চেয়েছি নির্বাচন কমিশন শিক্ষার্থীদের মানে যে সংশয়টা তৈরি হয়েছে স্বচ্ছতা জবাব দিতে সে জায়গাটা নিশ্চিত করা সেটার ধারাবাহিকতা আজকে আমরা বিস্তার সাথে আমরা ঘুষেছি আপনি আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে ফর্মালি ইনফর্মালি সংবাদ সম্মেলন কিংবা আবেদনের মধ্যে দিয়ে আমরা আমাদের কনসার্ট জানিয়েছি কিন্তু এরই পরিপ্রেক্ষিতে আমরা জানতে চেয়েছি এই বিষয়ে আমরা কয়েকটা গুটি কয়েকটা বিষয় আমরা দেখেছি ব্যালট পেপারের মতো একটা সেন্সিটিভ একটা বিষয় সেটা দেখেছি আমাদের গাউসুদা দলের অরক্ষিত অবস্থা আছে এটা কিন্তু খুবই কনসার্ন বিষয় কিন্তু আমরা বলেছি দেখেন যে এত হাজার মানুষ ভর্তি দিতে ফাইন ঠিক আছে আপনি শুধুমাত্র উপস্থিত তালিকাটা দেখান আমরা আরো কয়েকটা মানে গুরুত্বের বিষয় বলেছি কিন্তু আমাদের একটা বিষয় মনে হয়েছে যে নির্বাচন কমিশন বলেন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন উদুর বিন্দু মুডুর গাড়ি চাপিয়ে একটা পায়ে তারা করতেছে আমাদের মনে হয়েছে তারা যে অনিহা দেখা অনীহাটা শিক্ষার্থীদের মনে সংখ্যা জায়গা আরো প্রকার করতেছে তো সেই জায়গা থেকে আমরা প্রমাণ আমরা বিশেষ কিছু না যে নির্বাচনে বিন্দু মাত্র কোনো কিছু হয়েছে সেটা আমরা কিছু চাই না আমরা চাই শিক্ষকরা আমাদের বিসিএস আর খুবই আন্তরিকতার সাথে অনেক পরিশ্রম করেছেন অনেক সাহসিকতা পরিচয় দিয়েছেন যদিও নানান গোষ্ঠী থেকে কোনো সাহসিকতা মানে কোনো না তিনি অনেক সাহসিকতা পরিচয় দিয়েছেন তবে আমি চাইলাম তার সুনাম ক্ষুণ্ণ হোক বিশ্ববিদ্যালয় পড়াশোনা সুনাম ক্ষুণ্ণ হোক তারা এগুলা বিষয়ে তারা যে বিভিন্ন বিষয়ে তারা একটু গরিমশী করতেছেন এমন গরিমশী কিন্তু শিক্ষার্থী মনে যে সংখ্যাটা আছে সেটার গণীভূত হবে সেটা আমরা না